Thank you. অনিচ্ছাকৃত 7টি VSA-র ত্রুটি সংশোধন। কোন রোগকে ক্রিসমাস ডিজিজ বলে? উত্তর হিমোফিলিয়া বিকে। নেক্সট, WWF এর লোগোতে কোন প্রাণীর ছবি থাকে? উত্তর জায়ান্ট পান্ডার। নেক্সট, প্রাণীকোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে কে? উত্তর সেন্ট্রিওল। নেক্সট, ইন্ডিয়া ও পাকিস্তান সীমারেখার নাম কি? উত্তর Radcliffe line, Radcliffe line. Next, কোন শিল্পকে শিল্পের শিল্প বলে? উত্তর লৌহ ইস্পাত শিল্পকে। নেক্সট, জিও স্টেশনারি স্যাটেলাইট কত উপরে থাকে? উত্তর 36,000 কিমি উপরে। নেক্সট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ কোনটি? উত্তর NH 44। Thank you.